সকাল 10:30। মহানগরের সবচেয়ে বড় হাসপাতালে একজন সাধারণ চেহারার বৃদ্ধ প্রবেশ করলেন। হাতে একটি পুরনো খাম। যেই মুহূর্তে তিনি হাসপাতালে পা রাখলেন, সেখানকার সকল রোগী ও কর্মচারীর দৃষ্টি তার দিকে চলে গেল।
সবাই তাকে অদ্ভুত চোখে দেখছিল। ওই বৃদ্ধের নাম ছিল কৃষ্ণদাস। এক হাতে লাঠি আর অন্য হাতে সেই পুরনো খামটি নিয়ে তিনি ধীরে ধীরে রোগীদের জন্য নির্ধারিত অভ্যর্থনা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। ওই কাউন্টারে সোনালী নামের এক মহিলা কর্মচারী বসেছিলেন। হাসপাতালের ভেতরে তখন উপস্থিত সকলের চোখ ছিল কৃষ্ণদাসের দিকে।
ধীর পায়ে কৃষ্ণদাস সোনালির কাছে এসে বিনম্রভাবে বললেন, শোনো মা, আমার চিকিৎসায় কিছু সমস্যা হয়েছে, এটা ঠিকমতো কাজ করছে না। এই বলে কৃষ্ণদাস খামটি সোনালির দিকে বাড়িয়ে দিলেন। সোনালি কৃষ্ণদাসের সাধারণ পোশাক দেখে তাকে যাচাই করে নিলেন এবং বললেন, বাবা, আপনি তো মনে হয় ভুল হাসপাতালে চলে এসেছেন। আমার তো মনে হয় না আপনার চিকিৎসার রেকর্ড এই হাসপাতালে আছে। তখন কৃষ্ণদাস স্বাভাবিকভাবে বললেন, মা, একবার দেখে নাও, হয়তো আমার রেকর্ড এই হাসপাতালেই আছে। সোনালি খামটি নিয়ে বললেন, বাবা, এতে একটু সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই বলে সোনালি এবং হাসপাতালের অন্য কর্মচারীরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। কৃষ্ণদাস সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর কৃষ্ণদাস আবার বললেন, মা, যদি তুমি একটু ব্যস্ত থাকো তাহলে প্রধান চিকিৎসককে ফোন করে দাও।
আসলে আমার চিকিৎসকের সাথে কিছু কথা আছে। সোনালি অনিচ্ছা সত্ত্বেও ফোন তুলে প্রধান চিকিৎসক অমিতের নম্বর ডায়াল করলেন। চিকিৎসককে তিনি জানালেন যে একজন বয়স্ক মানুষ তার সাথে দেখা করতে চান। চিকিৎসক অমিত কৃষ্ণদাসকে দূর থেকে দেখছিলেন। কৃষ্ণদাসকে দেখতে খুবই সাধারণ লাগছিল। অমিত ফোনে সোনালীকে জিজ্ঞাসা করলেন, এটা কি আমাদের হাসপাতালের রোগী নাকি কোনো ভিখারি? সোনালি বললেন, স্যার, এ ব্যাপারে আমি নিশ্চিত নই,
কিন্তু তিনি আপনার সাথে দেখা করতে চান। তখন অমিত বললেন, এদের জন্য আমার সময় নেই, তুমি লোকটিকে ওয়েটিং এলাকায় বসিয়ে দাও, একটু বসে থাকলে নিজেই চলে যাবে। অমিতের কথা মতো সোনালি কৃষ্ণদাসকে ওয়েটিং এলাকায় বসিয়ে দিলেন। তিনি বললেন, বাবা, আপনি ওখানে বসুন, কিছুক্ষণ পর চিকিৎসক ফ্রি হলে তিনি আপনার সাথে দেখা করবেন।
কৃষ্ণদাস সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু হাঁটাচলা করে ওয়েটিং এলাকার এক কোণের চেয়ারে বসে পড়লেন। তখনও সবাই কৃষ্ণদাসের দিকে তাকিয়েছিল, কারণ এই হাসপাতালে যারা রোগী হিসাবে আসতেন তারা সবাই ভালো পোশাক পরতেন, আর কৃষ্ণদাস ছিলেন সাধারণ পোশাকে। দেখে মনে হচ্ছিল না যে তার কোনো রেকর্ড এই হাসপাতালে থাকতে পারে। এই হাসপাতালে সাধারণত শুধু ধনী লোকেরাই চিকিৎসা নিতেন।
তাই কৃষ্ণদাস সবার নজরে পড়ে গিয়েছিলেন। সবাই তার দিকে তাকিয়ে নানা রকম কথা বলছিল। কেউ তাকে ভিখারি বলছিল, কেউ প্রশ্ন করছিল এই ধরনের মানুষ এখানে কি করতে এসেছে। এই নিয়ে নানা কথাবার্তা চলছিল।
কৃষ্ণদাস এসব শুনতে পাচ্ছিলেন, কিন্তু তিনি সব উপেক্ষা করে নিজের পালা আসার জন্য অপেক্ষা করছিলেন। তিনি ভাবছিলেন একটু সময়ের মধ্যেই চিকিৎসক আসবেন এবং তার সাথে কথা বলবেন। হাসপাতালের ভেতরে হরি নামে একজন ছোট পদে কাজ করত। সে তখন বাইরে ছিল। যখন সে হাসপাতালে ঢুকল, দেখল এক বৃদ্ধ ওয়েটিং এলাকায় বসে আছেন এবং সবাই তার দিকে তাকিয়ে নানা রকম কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, কেউ প্রশ্ন করছে এই ধরনের মানুষকে কেন এখানে বসতে দেওয়া হচ্ছে। হরি সব কথা শুনে ফেলল। তারপর সে সরাসরি কৃষ্ণদাসের কাছে গিয়ে খুব সম্মানের সাথে জিজ্ঞাসা করল, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি সমস্যা? হরি বৃদ্ধের অবস্থা দেখে একটু চিন্তিত হয়ে পড়েছিল। কৃষ্ণদাস হরিকে বললেন, আমার চিকিৎসকের সাথে দেখা করতে হবে, তার কাছে আমার কিছু কাজ আছে। এটা শুনে হরি বলল, ঠিক আছে বাবা, আপনি এখানে বসুন, আমি এখনই চিকিৎসকের সাথে কথা বলে আসছি। এরপর হরি চিকিৎসক অমিতের কেবিনে গিয়ে বৃদ্ধের ব্যাপারে জানালো। অমিত বললেন, আমি জানি, আমি নিজেই ওকে ওখানে বসিয়ে রেখেছি, কিছুক্ষণ বসে থাকবে, তারপর চলে যাবে। এরপর অমিত হরিকে অন্য কাজের কথা বলে এবং বললেন, তুমি তোমার কাজ করো, এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। হরি তখন অন্য কাজে লেগে পড়ল। ধীরে ধীরে কৃষ্ণদাস সেখানে বসে প্রায় 3 ঘন্টা কাটিয়ে দিলেন, কিন্তু তারপর তিনি আর অপেক্ষা সহ্য করতে পারলেন না। তিনি উঠে দাঁড়ালেন এবং অমিতের কেবিনের দিকে এগিয়ে গেলেন। যতই তিনি কেবিনের দিকে এগোচ্ছিলেন, অমিত তাকে আসতে দেখলেন। তখন তিনি তাড়াতাড়ি ক্যাবিন থেকে বেরিয়ে এসে কৃষ্ণদাসের সামনে দাঁড়ালেন এবং গর্বের সাথে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা, বলুন, আপনার কি সমস্যা? কৃষ্ণদাস খামটি এগিয়ে দিয়ে বললেন, ছেলে, এটা দেখো, আমার চিকিৎসার রেকর্ডের বিস্তারিত এখানে আছে, আর আমার চিকিৎসা থেকে কোনো সেবা পাচ্ছি না। তুমি দেখে বলো এতে কি সমস্যা হতে পারে?
এই কথা শুনে অমিত একটু ভাবলেন এবং বললেন, বাবা, যখন কোনো রোগীর কাছে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনার কাছে চিকিৎসার টাকা জমা হয়নি, তাই আপনার চিকিৎসা বন্ধ করে দেয়া হয়েছে। এরপর কৃষ্ণদাস খুবই বিনম্রভাবে বললেন, বেটা, আগে তুমি একবার রেকর্ডটা চেক করে নাও, তারপর আমাকে কিছু বললে ভালো হবে। এভাবে তুমি কি করে বলতে পারো? তখন অমিত হাসতে হাসতে বললেন, বাবা, এটা বছরের পর বছর ধরে পাওয়া অভিজ্ঞতা।
আমি অনেক বছর ধরে কাজ করেছি। আপনার মতো লোকেদের মুখ দেখে আমি বুঝে ফেলি কে কেমন মানুষ, কার কাছে কত টাকা আছে। কিন্তু আপনার কাছে তো কিছুই দেখছি না। তাই আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সব রোগী আপনার দিকে তাকিয়ে আছে, আর হাসপাতালের ভেতরে এক ধরনের আলাদা পরিবেশ তৈরি হচ্ছে।
এরপর কৃষ্ণদাস সেই খামটি অমিতের টেবিলের ওপর রেখে বললেন, ঠিক আছে বেটা, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু তুমি ওই খামে যা বিস্তারিত লেখা আছে একবার ভালো করে দেখে নিও।
এসব বলে কৃষ্ণদাস সেখান থেকে যাওয়ার জন্য এগোতে লাগলেন। গেটের কাছে পৌঁছানোর সাথে সাথে তিনি হঠাৎ ফিরে তাকিয়ে বললেন, বেটা, তোমাকে এসব করার জন্য অনেক খারাপ ফল ভোগ করতে হবে। এসব বলে কৃষ্ণদাস হাসপাতালের প্রধান প্রবেশদ্বার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন।
যখন অমিত শুনলেন যে তাকে অনেক কিছু সহ্য করতে হবে, তখন তিনি একটু ভাবলেন, কিন্তু পরে ভাবলেন বয়স হলে এমনই বলে, কোনো সমস্যা নেই। অমিত তার কাজে চলে গেলেন। এদিকে টেবিলের ওপর খামটি পড়ে রইল। ওই খামের ভেতরে বৃদ্ধ ব্যক্তির চিকিৎসার রেকর্ডের বিস্তারিত তথ্য ছিল। এরপর হরি সেখান থেকে খামটি তুলে নিয়ে তার কম্পিউটারের সার্ভারে লগ করে খামে দেওয়া তথ্য অনুযায়ী খোঁজ করতে শুরু করল। খোঁজ করার পর যখন পুরনো রেকর্ডগুলো ঘাটল, তখন সে বুঝতে পারল যে এই মানুষটি আসলে এই হাসপাতালের একজন বড় শেয়ারের মালিক, কারণ হাসপাতালের 60% শেয়ার তারই কাছে ছিল। এই কথা শুনে হরি অবাক হল এবং আরও ভালোভাবে সেই বিস্তারিত তথ্য পড়তে শুরু করল। বিস্তারিত পড়ার পর সে সম্পূর্ণ নিশ্চিত হল যে এই হাসপাতালের মালিক তিনি। এরপর হরি সেই রিপোর্টের একটি কপি প্রিন্ট করে প্রধান চিকিৎসক অমিতের কাছে যেতে শুরু করল। অমিত তখন তার কেবিনে এক ধনী রোগীর সাথে কথা বলছিলেন এবং তাদের নানা ধরনের চিকিৎসা স্কিম নিয়ে আলোচনা করছিলেন। তখন হরি দরজায় কড়া নেড়ে কেবিনে ঢুকে পড়ল। অমিত তাকে ইশারা করে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছ? তখন হরি ইশারার মাধ্যমে বোঝাল যে এটি একটি রিপোর্ট যা ওই ব্যক্তির যিনি এখানে এসেছিলেন এবং যাকে আপনি সহজেই ফিরিয়ে দিয়েছিলেন। আপনি একবার এটা দেখে নিলে ভালো হবে। এমন বলে হরি সেই রিপোর্ট অমিতের টেবিলের ওপর রেখে দিল।
কিন্তু ঠিক তখনই অমিত তার ওই রোগীর কাছে ক্ষমা চেয়ে বললেন, দেখি ভাই, আমাদের কাছে এদের জন্য সময় নেই। তারপর হরি খুব সম্ভ্রমের সাথে বলল, যদি আপনি একবার এটা দেখতেন তাহলে খুব ভালো হতো। কিন্তু অমিত রিপোর্টটা সামনের দিকে ঠেলে দিয়ে বললেন, আমি এটা দেখব না, আর এমন রোগীদের প্রতি আমার কোনো আগ্রহ নেই। এভাবেই তিনি রিপোর্টটা হরির দিকে ঠেলে দিলেন। হরি সেটা নিয়ে ফিরে এসে নিজের কাজে লেগে পড়ল।
হাসপাতালের ভেতরের পরিবেশ তখন শান্ত হয়ে গিয়েছিল। সবাই নিজের কাজে মন দিয়েছিল। ধীরে ধীরে সন্ধ্যা নামতে লাগল। পরের দিন ঠিক একই সময়ে কৃষ্ণদাস আবার ফিরে এলেন, কিন্তু এবার তার সাথে ছিল একজন স্যুটবুট পরা লোক, যার হাতে একটি ব্রিফকেস। ভেতরে ঢুকেই তারা সবার দৃষ্টি নিজেদের দিকে আকর্ষণ করল। তারপর কৃষ্ণদাস অমিতকে তার দিকে আসার ইশারা দিলেন। অমিত একটু ভয় পেয়ে কেবিন থেকে বেরিয়ে এসে কৃষ্ণদাসের সামনে দাঁড়ালেন।
তখন কৃষ্ণদাস বললেন, চিকিৎসক, আমি তো আপনাকে বলেছিলাম এই ব্যাপারটা আপনার জন্য অনেক ভারী হবে। তুমি যা কিছু গতকাল আমার সাথে করেছিলে তা একদমই সহ্য করার মতো নয়। তাই এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হও।
এটা শুনে অমিত একটু ঘাবড়ে গেলেন, কিন্তু তারপর ভাবলেন, কি শাস্তি দিতে পারে আমাকে, আমার সাথে কি করতে পারে? এরপর কৃষ্ণদাস বললেন, তোমাকে প্রধান চিকিৎসকের পদ থেকে প্রত্যাহার করা হচ্ছে, আর তোমার বদলে এই হাসপাতালে কাজ করা হরিকে প্রধান চিকিৎসক করা হচ্ছে, আর তোমাকে মাঠের কাজ দেখতে হবে।
এটা শুনে অমিত হতভম্ব হয়ে গেলেন এবং বলার চেষ্টা করলেন, কে যে আমাকে এভাবে সরিয়ে দিচ্ছে? তখন কৃষ্ণদাস বললেন, আমি এই হাসপাতালের এক ধরনের মালিকই মনে করো, কারণ 60% শেয়ারের মালিক আমি, আর চাইলে তোমাকে সরিয়ে দিতে পারি, কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এটা শুনে হাসপাতালের ভেতরে থাকা সব কর্মচারী এবং যারা গতকাল এসেছিলেন, আজও যারা এসেছেন, সবাই অবাক হয়ে গেল এবং কৃষ্ণদাসের দিকে চোখ বড় করে তাকাতে লাগল। এরপর যে ব্যক্তি কৃষ্ণদাসের সাথে এসেছিল সে তার ব্রিফকেস খুলে একটি ব্যাগ বের করল, যেটি ছিল হরির পদোন্নতির ব্যাপারে। তাকে প্রধান চিকিৎসক করা হয়েছিল। তারপর সে আরেকটি চিঠি বের করে অমিতকে দিয়ে বলল, যদি তুমি মাঠে কাজ করতে চাও তুমি নিশ্চিন্তে করতে পারো, কিন্তু প্রধান চিকিৎসক হিসেবে এই হাসপাতালে থাকতে পারবে না। এটা শুনে অমিতের ঘাম ছুটতে শুরু করল। তিনি নিজের গতকালের ভুলের জন্য কৃষ্ণদাসের কাছে দুঃখ প্রকাশ করতে শুরু করলেন। কিন্তু তখন কৃষ্ণদাস তাকে তুলে নিয়ে বললেন, দুঃখ করার কি আছে, আর আমি কেন তোমাকে ক্ষমা করব? দেখো, তুমি আমার সাথে যেভাবে আচরণ করেছিলে সেটা আমাদের হাসপাতালের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনো এই হাসপাতালের নীতি পড়েছ? এখানে গরিব আর ধনীর কোনো পার্থক্য করা হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে। আসলে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছিলেন কৃষ্ণদাস। তিনি আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে এখানে কাউকে গরিব বা ধনী মনে করা হবে না, সবাইকে সাধারণভাবে আচরণ করা হবে। আর যদি কোনো হাসপাতাল কর্মচারী এমন কিছু করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই কৃষ্ণদাস বললেন, আমি তোমাদের ওপর দয়া করছি যে তোমাদের কাজ করার যোগ্য রাখছি, না হলে আমি চাইলে তোমাকে এখান থেকে সরিয়ে দিতে পারতাম। তুমি আমার সাথে যেভাবে ব্যবহার করেছিলে সেটা কারোর সঙ্গেই হওয়া উচিত নয়। তোমাদের হাসপাতালে কাজ করা হরি, যার হাতে কিছুই ছিল না, তারপরও সে আমার কাছে এসে জিজ্ঞাসা করেছিল এবং আমার জন্য কিছু করতে চেয়েছিল। তাই এই পদের আসল যোগ্য ব্যক্তি সে, যাতে সে রোগীদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে তাদের বিচার না করে।
এমন বলে কৃষ্ণদাস সোনালীকে ডেকে আনলেন এবং তার ভুলের ব্যাপারে বললেন, আমি প্রথম ভুল বুঝে তোমাকে ক্ষমা করছি, কিন্তু হাসপাতালের ভেতরে কেউ এলেই তার কাপড় দেখে বিচার করা ঠিক নয়, তার ব্যাপারে ভালোভাবে দেখতে হয়। তুমি যদি আগে থেকে আমাকে সামলে রাখতে, তাহলে আমাকে ওই চিকিৎসকের কাছে যেতে হতো না আর আমাকে এত অপমান সহ্য করতে হতো না।
এরপর সোনালি হাত ধরে দোয়া করতে শুরু করল এবং ক্ষমা চাইতে লাগল। বলল, বাবাজি, আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি এবং সামনে থেকে এমন আর হবে না। তারপর কৃষ্ণদাস সেই স্যুটবুট পরা লোকটার সাথে ফিরে যেতে লাগলেন এবং সবাইকে বললেন, তোমাদের অনেক কিছু এদের থেকে শেখার দরকার, যতটা সম্ভব শেখো, এটা তোমাদের জন্য ভালো হবে। আমি মাঝে মাঝে এখানে কাউকে পাঠিয়ে দেব, যাতে তোমাদের এসব কাজকর্ম সম্পর্কে আমার ভালোভাবে রিপোর্ট দিতে পারে। এমন বলে কৃষ্ণদাস সেখান থেকে চলে গেলেন।
হাসপাতালের পুরো স্টাফ এই নিয়ে আলোচনা করতে লাগল এবং ভাবতে লাগল যে এখন থেকে ভালোভাবে কাজ করতে হবে, তাদের পালা না আসুক। এই ভাবনা নিয়ে পুরো হাসপাতালটাই বদলে গেল আর সবাই ভালোভাবে ওই হাসপাতালে কাজ করতে লাগল। কৃষ্ণদাসের এই কীর্তি চারদিকে ছড়িয়ে পড়ল এবং সবাই ওই হাসপাতালের প্রশংসা করতে লাগল আর বলল, মালিক যদি এমন হয়, না হলে তো বেচারা রুগীরাই তো নাই। কারণ বেশিরভাগ মালিক তো হাসপাতাল খুলে চলে যায়, তারপর পিছন থেকে চিকিৎসক কেমন কাজ করুক বা যে কোনো কর্মচারী যেভাবে করুক, তাদের তো তাতে কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু কৃষ্ণদাস তার মালিক হওয়ার পুরো দায়িত্ব পালন করলেন আর ওই হাসপাতালের কর্মচারীদের একটা ভালো শিক্ষা দিলেন। আপনার কি মনে হয় কৃষ্ণদাস সম্পর্কে? আর হরির ব্যাপারে কি বলবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে সবাইকে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর আমাদের উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।